আপনারা যারা জেল পুলিশের ক্যান্ডিডেট আছেন, আপনারা জানেন, আপনারা ফিজিক্যাল হয়েছিল জেল পুলিশের যে নোটিফিকেশনটা, সেটাতে 249টা পোস্ট বের হয়েছিল ত্রিপুরাতে। এটা কিন্তু ফিজিক্যাল হয়ে এখন অবধি কিন্তু এটা কিন্তু আর এক্সামও হয়নি বা কোনো কিছু প্রসেসিং কিন্তু সামনের দিকে এগোয়নি। তো সেই জন্য তোমাদের জেল পুলিশের যারা ক্যান্ডিডেট আছে তারা আমাকে রিকোয়েস্ট করেছে তোমাদের কাছে এই ভিডিওটা পৌঁছানোর জন্য। এটা নিয়ে তারা একটা ডেপুটেশন দিতে চায়। তো ডেপুটেশন তারিখ সব কিছু এখানে আমি বলবো, তোমরা সবাই যাবে। এবং এখানে কী কী আছে আমি সেটা আলোচনা করছি। দেখো, প্রথমে ওখানে কি দিয়েছে তারা, জেল পুলিশ একটি বিশেষ বিজ্ঞপ্তি, জেল পুলিশ 249 দীর্ঘ 1.8 বছর ধরে এই প্রসেস পাইপলাইনে ঝুলে আছে। তিনবার আমরা ডেপুটেশন দিলাম কিন্তু কোনো সদুত্তর পাওয়া গেল না, ঠিক আছে। অর্থাৎ তিনবার অলরেডি কিন্তু ডেপুটেশন জমা দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু কোনো সলিউশন হয়নি এটার। তারপরে কি দেখো, তাই আমরা আবার 28 অগাস্ট ডেপুটেশনের জন্য মিলিত হব। অর্থাৎ এই মাসের 28 তারিখ আপনাদেরকে সবাইকে যেতে বলা হয়েছে। ঠিকানা কোথায়? জেল পুলিশ হেড অফিসে যেতে হবে, আগরতলা পূর্বাশার পাশের অফিসটা, ঠিক আছে। টাইম হচ্ছে কিন্তু দেখো, টাইম হচ্ছে 11:30, সকাল 11:30। তো এই টাইমের মধ্যে তোমরা চলে যাবে এই ডেটে। আবারও দেখো তোমরা অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে সুন্দর করে, ঠিকানাটা jail police head office, Agartala পূর্বাশার পাশের অফিস, ঠিক আছে। তো এই টাইমে তোমরা যাবে 28 তারিখ। এবং তোমরা যদি জেল পুলিশের এখনও যেটা মেইন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেটাতে যদি তোমরা জয়েন না হয়ে থাকো, ভিডিও ডেসক্রিপশনে সেইটার আমি গ্রুপ লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ক্লিক করে সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। তো 28 তারিখ তোমরা সবাই একত্রিত হয়েও, মিলিত হয়ে ডেপুটেশন জমা দিও, ঠিক আছে। আর যদি ভিডিওটা শেয়ার করে দিও, তোমরা সকলের যেন যারা বাকি আছে সবার কাছে পৌঁছাতে পারে, ঠিক আছে। বন্ধুরা সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।